কৃষি প্রদর্শনীর পুরস্কার বিতরণ ফ্রেন্ডস ইউনিয়ন ক্লাবের। 1967 সালে পথ চলা একটি মাটির চালাবাড়ি থেকে জয়পুর ব্লকের উত্তরবাড় অঞ্চলের উত্তরবাড় ফ্রেন্ডস ইউনিয়ন ক্লাবের। কংগ্রেস আমল থেকেও পার হলো বাম আমল, কিন্তু কোনো রাজনৈতিক দল আমল দেয়নি এই ক্লাবকে। কিন্তু তৎকালীন মানবতাবাদী ইঞ্জিনিয়ার রাখাল কুমার অ্যাসবেস্টস দিয়ে টিকিয়ে রাখে ক্লাবের দেওয়াল। এরপর কেটেছে অনেকটা বছর, যা সত্যি কষ্টকর পরিবেশের মাধ্যমে বিভিন্ন চড়াই উতরাই এবং আতান্তরে কেটেছে সেই সাদা কালো দিন। তারপর প্রথম রক্তদান শিবির হয় 1988 সালে, যা জয়পুর ব্লকের প্রথম রক্তদান শিবির বলেই দাবি তৎকালীন সম্পাদক কাজল কান্তি রায়ের। এখনকার দিনে রক্তদান শিবির মানেই 100 জনের নিচে রক্তদাতা, কিন্তু সেই 1988 সালে রক্তদান করেন 175 জন, যা বিষ্ণুপুর ব্লাড ব্যাংকের তৎপরতায় হয়। আজ 2024 25শে জানুয়ারি চারিদিকে রঙিন ক্লাবঘর পরিপাটি, আয়োজনের খামতি নেই কোথাও, তবু অর্থনৈতিক একটা সমস্যা রয়ে গিয়েছে। যদিও এবার আশ্বাস দিয়েছেন তৃণমূল নেতৃত্ব, তাদের উপরে কিছুটা হলেও আস্থা রাখছেন বর্তমান ক্লাব সম্পাদক তাপস ঘোষ, সভাপতি সঞ্জয় সন্তকী সহ অন্যান্য সদস্যরা। এবার কৃষি ও হস্তশিল্প প্রদর্শনীতে প্রথম ও দ্বিতীয় স্থানাধিকারী কি বললেন শুনব। এদের বক্তব্য শেষেই কি বললেন ক্লাব সম্পাদক তাপস ঘোষ, চলুন শুনে নেওয়া যাক।
ঝোংড়াইমোড়, মৈতল ঝোংড়াইমোড় থেকে এসেছি। না, সঞ্জীব বেজ একটা খাম আলু দিয়েছিলাম, যার ওজন হয়েছে 16 কিলো 400। এই ফ্রেন্ডস ইউনিয়ন ক্লাবে আমার আলুর উপরে কারো আলু হয় না, সেই লেগেই ফ্রেন্ডস ইউনিয়ন ক্লাব থেকে আমাকে ফার্স্ট প্রাইজটি দিয়েছে। অনেকটাই খুশি, ভালো বলবো, ধন্যবাদ জানাবো। বছর আরও ভালো করে করতে পারি এবং তারাও করতে পারে, আরও উন্নত চাই।
আমি পার্বতীপুর থেকে আসছি। এই প্রথম বৈতল ক্লাবটার নাম উত্তরবাড় ফেন্সি ক্লাবের কৃষি প্রদর্শনীতে আমি আখ দিয়েছিলাম 29 ফুট 8 ইঞ্চি। এখানে প্রথম দ্বিতীয় হয়েছি আমি। দ্বিতীয় হওয়ার পরে এই পুরস্কারটি আমাকে দিয়েছে উত্তরবাড় ফেন্সি ক্লাব, তার জন্য অনেক খুশি হয়েছি। আর ওদিকেও অনেক ধন্যবাদ জানাই। না, নিজের চাষ, বাড়ি পার্বতীপুর। অনেক অনেক অসংখ্য ধন্যবাদ জানাবো। আরও যেন আর বছর যেমন আরও ভালো করে করতে পারি, সেই জন্য তাদের কাছ থেকেও আরও ডিসিশন নিয়ে নেব। আগের বছর নিয়ে গেলাম ফার্স্ট প্রাইজে নিয়ে গেলাম, বড় বালতি নিয়ে গেছিলাম। এই বছর দ্বিতীয় পুরস্কার নিয়ে যাচ্ছি প্রেসার কুকার। প্রচুর খুশি হয়েছি।
আমার খুব আনন্দ লাগছে যে আমরা এলাকার কৃষকদের উদ্বুদ্ধকরণের লক্ষ্যে যে কর্মসূচি নিয়েছিলাম, তাদের হাতে পুরস্কার তুলে দিয়ে তার অনেকটা সফলতা লাভ করলাম এবং তাদেরকে উৎসাহ প্রদান করলাম, তারা কৃষিক্ষেত্রে যেন আরও উন্নত মানের ফসল বানাতে পারে, সেই জন্য তাদেরকে উদ্বুদ্ধ করলাম। হ্যাঁ, সব ক্ষেত্রেই যে সেরা হতে পারলে পুরস্কার পাওয়া যায় সেটা আমরা দেখালাম এবং কৃষকদেরকে উদ্বুদ্ধ করলাম। কারণ এটা হচ্ছে কৃষি প্রধান দেশ, কৃষকদের উদ্বুদ্ধ করা সবার আগে প্রয়োজন।
অ্যাকচুয়ালি আমাদের এই যে মেলাটা, এটা 30 থেকে 40 বছর ধরে চলছে এখানে, যেখানে অ্যাকচুয়ালি মেলা চলছে আমাদের এখানে 12 থেকে 13 বছর, কিন্তু যে এই সাংস্কৃতিক আর ক্রীড়া প্রতিযোগিতাটা হয় ওটা আমাদের এখানে চলছে 40 বছর ধরে।
এবং এখানে প্রায় 3 দিনে প্রায় 20,000-এর মতো মানুষজন আছেন। 3 দিনে প্রায় 20,000-এর মতো মানুষজন এখানে আসেন। এখানে হচ্ছে ফার্স্ট, সেকেন্ড, থার্ড সকলকে প্রাইজ বিতরণ করা হয় এবং খুব সুন্দরভাবে ক্লাবের সদস্যরা এই অনুষ্ঠানটিকে পরিচালনা করেন।
দেখুন, সাংস্কৃতিক এবং ক্রীড়া প্রতিযোগিতার মধ্যে অনেক ধরনের সাংস্কৃতিক ক্রীড়া প্রতিযোগিতা থাকে।
প্রতিযোগিতা
সাংস্কৃতিক প্রতিযোগিতার মধ্যে আবৃত্তি থাকে, নাচ থাকে, গান থাকে, আর ক্রীড়ার মধ্যে ছোটদের জন্য আঁকা প্রতিযোগিতা থাকে, তারপর অঙ্ক দৌড়, নানা ধরনের যে বাচ্চাদের খেলামূলকগুলো থাকে সেইগুলো তো থাকেই। তাছাড়া সর্বসাধারণের জন্য অনেক ধরনের থাকে, মোমবাতি প্রজ্বলন থাকে, তারপর শঙ্খধ্বনি থাকে, তারপর বল নিক্ষেপ থাকে। এই ধরনের নানা ধরনের ক্রীড়া এবং সাংস্কৃতিক প্রতিযোগিতা এই ক্লাবটা প্রতি বছর অ্যারেঞ্জ করে থাকে।
এবং শুধুমাত্র প্রতিযোগিতা নন, বাইরের থেকে অনেক টিম আনা হয়। এখানে নানা রকম টিম এসে গান বাজনা এসব হয়ে থাকে এবং মানে 3 দিন সন্ধেটা পুরো গ্রামবাসীরা ভীষণ সুন্দরভাবে আমরা উপভোগ করি। প্রশাসনিক সহযোগিতা তো অবশ্যই আছে। প্রশাসনিক সহযোগিতা না পেলে এত সুন্দরভাবে এত কিছু ডেকোরেশন বা অ্যারেঞ্জ করা সম্ভব হতো না। অবশ্যই সকলে সাহায্য করেন, প্রশাসনিক সহযোগিতা তো অবশ্যই আছে।
দেখুন, আমাদের এখানে কাছে একটা স্বাস্থ্য কেন্দ্র আছে, তো সেই জন্য সেখান থেকে আমাদের হেলথ এর জন্য আমাদের লোক সবসময় থাকে। ফার্স্ট এড এর জন্য তো থাকেই, তাছাড়া হেলথ রিলেটেড যে কোনো ইস্যুর জন্য এখানে লোক থাকে আমাদের সবসময়, হেলথ সেন্টার থেকে লোক আমাদের থাকে। তাছাড়াও আমাদের এখানে কাছাকাছি অনেক ধরনের ফার্মাসিও আছে, যেখান থেকে আপনি সহজে ওষুধগুলো পেয়ে যাবেন। আর তাছাড়া সরকারিভাবেও আমাদের সাহায্য আসে। আমার নাম পৌলমী ঘোষ,
আমি নবনীতা ঘোষ, বাড়ি বৈতল, উত্তরবার বৈতল।
আমাদের বাড়ি উত্তর বাড়ি।
এই গ্রামে অর্কেস্ট্রা হবে, তো ফ্রেন্ডস ইউনিয়ন ক্লাবে প্রতি বছরই হয় অনুষ্ঠান, 3 দিন ব্যাপী 23শে জানুয়ারি থেকে শুরু হয়। তো আজকেই শেষ দিন, আজ অর্কেস্ট্রা হবে। আর তাছাড়া আধুনিক গানের কম্পিটিশন অনুষ্ঠান ছিল এখানে, এই রক্তদান শিবির, তাছাড়া এমনি বস্ত্রদান, মানে গ্রামের কোনো প্রতিযোগিতা, সাংস্কৃতিক প্রতিযোগিতা ছিল, আবৃত্তি, গান, নাচ সব রকমই ছিল। তাছাড়া ক্রীড়া প্রতিযোগিতা ছিল ছোট ছোট বাচ্চাদের। হ্যাঁ, ভালোই, আমার সামনেই বাড়ি, সবসময় আসতে পারি, অসুবিধা হয় না কিছু, ভালোই হয়। গ্রামের মানুষ এই 3টে দিন খুব আনন্দ করে। অপরাজিতা ঘোষ, বাড়ি এই বৈতলেই।
আমি এই ক্লাবের অর্থাৎ ফ্রেন্ডস ইউনিয়ন ক্লাবের একজন সদস্য। আমাদের এই যে রক্তদান শিবির এবং সাংস্কৃতিক অনুষ্ঠান আজ 28 বছর পর পাস করে দিল।
Hello hello hello
আপনারা বুঝতেই পারছেন, এভাবে আমরা ক্ষুদ্র অনুষ্ঠান থেকে আজ এই বৃহত্তম অনুষ্ঠানে পৌঁছে গেছি।
hello.